এটা হচ্ছে প্রি টেস্ট এক্সামিনেশন 2025 দাখিল দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র প্রশ্ন আল ফাতাহ প্রকাশনী থেকে। এইটা আল ফাতাহ প্রকাশনী থেকে। এই প্রশ্নের মধ্যে কোনো প্রকার অ্যান্সার দেওয়া হয়নি। যাদের থেকে সংগ্রহ করা হয়েছে তারা পরীক্ষায় দাগাদাগি করছিল। তোমরা যারা ভাববে যে অ্যান্সার সহ দিয়ে দিতেছি, কিন্তু না, এই প্রশ্নের কোনো অ্যান্সার দেওয়া হয়নি। এক নম্বরে হচ্ছে complete the following text with suitable word from the box. You may need change to the word. মানে এ টিচার is dash, এখানে মানে যেটা বসবে সেটা বসাতে হবে। এরপরে 2 number, make 5 meaningful sentence using parts of sentence from each column of the table below. তিনটা কলাম মিলে একটা সেন্টেন্স তৈরি করতে হবে। এখানে পাঁচটা কলাম, পাঁচটা আছে, পাঁচটা সেন্টেন্স তৈরি করতে হবে। 3 নম্বরে complete the following text with right form of verbs. Right form of verbs মানে ক্রিয়ার সঠিক রূপ। এরপরে 4 number, change the sentence according to direction. Man is the best creation of Allah. Isn't it our responsibility to do good deed? Our life is not measured by months of year. এরপরে 5 নাম্বার রয়েছে make a question tag for each of the following sentence. মানে যে সেন্টেন্সগুলো আছে সেগুলো থেকে ট্যাগ বের করতে হবে এবং কোশ্চেন আকারে লাগাতে হবে। Complete the tags according suffix prefix. তোমাদের 6 নাম্বার হচ্ছে সাফিক্স প্রিফিক্স। 7 নাম্বার রয়েছে fill in the gaps with appropriate preposition. তোমাদের এখানে প্রিপোজিশন দ্বারা এই ব্ল্যাঙ্কগুলো পূর্ণ করতে হবে। প্রিপোজিশন দ্বারা, অনলি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দ্বারা এগুলো পূরণ করতে হবে। এরপরে complete the following passage using suitable connectors. এখানে তোমাদের কানেক্টরস দ্বারা এই ব্ল্যাঙ্কগুলো পূর্ণ করতে হবে। উপরেরটা ছিল প্রিপোজিশন, এটা হচ্ছে কানেক্টর। এরপরে আছে use capital and punctuation mark in the following text. তোমাকে এই লেখাটির জন্য কোথায় দাড়ি কমা, কোথায় বড় হাতের অক্ষর হবে সেগুলো বসাতে হবে। এরপরে আছে রাইটিং পার্ট। তোমাদের রাইটিং পার্টে মার্কস হচ্ছে 40। রাইটিং পার্টে তিনটা প্রশ্ন, তিনটা প্রশ্নের মধ্যে 40 মার্ক। রাইটিং পার্টের মধ্যে আছে write a paragraph used a abuses of internet. ইন্টারনেটের সম্পর্কে, ইন্টারনেট ব্যবহারের সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে হবে।
তারপরে রয়েছে 11 নম্বর, suppose you have a pen friend in New York. He অথবা she wants to know about the natural beauty of your country. Now write an email to him অথবা her describing the natural beauty of your country. মানে নিউ ইয়র্ক, আমেরিকা নিউ ইয়র্কে তোমার একটা বন্ধু আছে, সে তোমার দেশের প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে জানতে চাচ্ছে। এখন তাকে তোমার দেশের প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা দিয়ে একটা ইমেল লিখতে বলতেছে। এরপরে রয়েছে write a short composition on your childhood memories. তোমার শৈশবের স্মৃতি বা তোমার শিশুকালের স্মৃতি নিয়ে একটা কম্পোজিশন লেখো। তোমরা রাইটিং প্যারাগ্রাফটা অবশ্যই 1.5 পাতা থেকে 2 পাতার মধ্যে লেখার চেষ্টা করবে এবং কম্পোজিশন অবশ্যই 3 পাতার ঊর্ধ্বে লেখার চেষ্টা করবা। আর এটা হচ্ছে আল ফাতাহ প্রকাশনী থেকে ইংরেজি দ্বিতীয় পত্র।